কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30 টাকা। এই বিন্দু কারেন্ট হাফ কেজি 30। এই কারেন্ট বিন্দু জালি গেলে আধা কেজি 30 টাকা। এই কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30। বিন্দু কারেন্ট আধা কেজি গেলে 30 টাকা। এটা ভিজে মেজে জীবন শেষ করছে। এই কারেন্ট বিন্দু আধা কেজি গেলে 30 টাকা। ঠিক আছে। এই কারেন্ট বিন্দু আধা কেজি গেলে 30। বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে 30 টাকা।
কত করে?
আধা কেজি 30।
এত দাম কে?
এই বিন্দু জালি আধা কেজি 30, কারেন্ট হাফ কেজি 30।
আধা করে 25 টাকা দিন।
এটা 30 টাকায় তো পাইবেন না। এই মরিচ নিলে আইসে লিয়া লাগবো, এই মরিচ পাবেন না, অন্য মরিচ পাবেন না।
ওটা কত?
ও একই দাম কারেন্ট মরিচ, আধা কেজি 30, আধা কেজি 30। আইসে কইতেছে কালামে কইতেছি এই কারেন্ট বিন্দু আধা কেজি 30 টাকায়। এখন কি পায় নাই?
পাইনি। ওর খুব তো আসি এখন বোনের জামাই বলে আজকে রুম আমি
না, রুম নাই দিয়ে দেবো নি, রোনও পায় নাই, হাসাই পায় নাই।
না, আমাকে আবার ওই রুম ভাড়া দেবো।
কথা হইলো ওই ওরা সব এক ঠিক থুয়ে দিয়েছে, আমি সব আরা গেল।
আমাকে আটকে দিতে মনে করে কালকে 2 তারিখে।
এ ছোট মরিচ কত?
আধা কেজি 30।
পয়সা বেশি 25, তোমার কাছে আধা কেজি 30।
এই কারেন্ট বিন্দু আধা কেজি 30 টাকা।
খায় দেখো তো দেখি কারেন্ট নাকি।
এই বিন্দু জালি আধা কেজি 30 টাকা, বিন্দু হাফ কেজি 30।
খায় দেখছো?
হ্যাঁ, এই বিন্দু জালি হাফ কেজি গেলে 30 টাকা।
শিওর খাইছো তো?
এই বিন্দু জালি গেলে আধা কেজি 30। এই বিন্দু কারেন্টে গেলে হাফ কেজি 30 টাকা। এই বিন্দু কারেন্টে গেলে আধা কেজি 30। এই বিন্দু জালি হাফ কেজি গেলে 30 টাকা। এই বিন্দু জালি আধা কেজি 30। এই বিন্দু জালি আধা কেজি গেলে 30 টাকা। এই বিন্দু জালি হাফ কেজি গেলে 30 টাকা। বিন্দু জালি আধা কেজি 30। এই বিন্দু জালি গেলে হাফ কেজি 30 টাকা। এই বিন্দু জালি আধা কেজি 30, বিন্দু হাফ কেজি 30 টাকা। বিন্দু জালি হাফ কেজি 30। এই বিন্দু জালি গেলে আধা কেজি 30 টাকা। বিন্দু জালি হাফ কেজি 30। এই কারেন্ট বিন্দু আধা কেজি গেলে 30 টাকা। কারেন্ট বিন্দু হাফ কেজি 30। কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30 টাকা।
আধা কেজি 30। I current বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা দেবো। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। I current বিন্দু তাহলে গেলে আধা কেজি 30 টাকা।
10 টাকা 20 টাকা দিন মিল
কারেন্ট বিন্দু হাফ কেজি 30।
আমার
I current বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা।
নিচে
বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30।
না, আমার এটার ভিতরে আছে। হালকা না। কত এটা কত?
দুটোই আধা কেজি 30। ওটা কারেন্ট মরিচ, এটা বিন্দু মরিচ, যেটা লাগেলেন। I current বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা। আই বিন্দু কারেন্ট হাফ কেজি 30। I current বিন্দু গেলে আধা কেজি 30 টাকা। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। I current বিন্দু তাহলে গেলে আধা কেজি 30। কারেন্ট বিন্দু হাফ কেজি গেলে 30 টাকা। কয়টার? I current বিন্দু আধা কেজি গেলে 30 টাকা। বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে 30। I current বিন্দু তাহলে আধা কেজি গেলে 30 টাকা।
পোয়া কত?
15 টাকা। I current বিন্দু গেলে আধা কেজি 30।
এক পোয়া দেন।
বিন্দু কারেন্ট হাফ কেজি 30 টাকা। কোনটা দেবো, ছোটোটা না বড়টা?
ওইটা হাফ কেজি মাপেন।
20 টাকার দিলাম। হ্যাঁ,
না, 15 টাকা।
5 টাকা আছে লেন। I current বিন্দু আধা কেজি গেলে 30 টাকা। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। কারেন্ট বিন্দু আধা কেজি গেলে 30 টাকা। আই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30। I current বিন্দু তাহলে হাফ কেজি গেলে 30 টাকা।